আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছে একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা ঘুরতে যাব, মানে এখানে দেখেই বুঝতে পারছেন যে শোভাবড়ি রেডি, শোভাবড়ির দিদুন রেডি। তো আমরা চলে আসছি আমাদের ঘোরাফেরার জায়গায়, আর সেটা হলো রাজবাড়িতে বাণিজ্য মেলা হচ্ছে। এটা যখনকার ভিডিও, মানে আমি তো এখন ছাড়তেছি, বাণিজ্য মেলা অলরেডি শেষ। তো আমি যখন গেছিলাম এটা তখনকার ভিডিও, মানে আরও প্রায় 20-25 দিন আগেরকার ভিডিও এটা। তো এই যে এখানে আমরা যে টিকিটগুলো কাটছিলাম সেই টিকিটের নাম লিখে এখন সেগুলো বক্সে ফেলা হবে, কারণ এগুলো রেফেল ড্র হিসেবে আবার যায়। তো কখনোই পাই নাই, তো সেই আশাও নাই যে পাবো, তো ফেলার দরকার আসলে ফেলে দেওয়া হলো। এই যে মেলার ভিতরে আমরা চলে আসছি। তো এটা হলো কিডস জোন, মানে সব বাচ্চা কাচ্চাদের খেলাধুলার জায়গা। তো আমাদের সুভা যেহেতু এখনো বড় হয় নাই, তো এখানে যাওয়ার কোনো মানেই হয় না। কিন্তু স্বপ্ন এই যে সবাইকে ধরতেছে আর বলতেছে আম্মু আমি এখানে একটু যাইতে চাই, আমি একটু এখানে যাইতে চাই, কিন্তু আসলে ওর তো এখন ওইখানে <laughs> যাওয়া যাবে না। কিন্তু কি আর করার, এতদিন যায় আসছে, এখন বড় হয়ে গেছে, বাচ্চা কাচ্চা বোঝে না এই আর কি। তো আমাকেও ঠেলতেছিল যে তমা আপু চলো, আমি গেলে ওটার কিডস জোন থাকবে না, অন্য জোন হয়ে যাবে। তো ওকে বুঝাই সুঝাই চলে আসলাম। এদিকে এই যে এখন সব ব্যাগ, কসমেটিক এগুলো সব দেখতেছি, বাট সেরকম কোনো কিছুই কিনি নাই এগুলোর মধ্যে, এই শুধু দেখে দেখে যাচ্ছি। এখানে বেশ কয়েকটা ক্লিপ ভালো লাগছে আমার কাছে, বাট এখানে প্রচুর প্রাইস, মানে দাম প্রায় মানে বাহিরের থেকে এখানকার দামটা অনেকটাই বেশি ছিল, প্রায় প্রতিটা জিনিস প্রতি 10-15 টাকা করে বেশি ছিল। তো এখানে এই যে পিঠা বানাচ্ছে, পিঠা মানে নকশি পিঠার ছাঁচ, তো সেগুলো বানায় বানায় লাইভ দেখাচ্ছে যে এখানে কত ধরনের পিঠা বানানো যেতে পারে, মানে কি কি ডিজাইনের। তো সেগুলো আমাদের বাসার সবাই একটু বসে বসে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম আমরা। এখনও মেলা সম্পূর্ণভাবে মানে শুরু হয় নাই। আমি যখন গিয়েছিলাম তো তখন অনেকটাই মানে অনেকগুলো দোকান খালি ছিল, অনেক দোকানই মানে প্রায় অর্ধেক প্রায় কেবল মিলছে, আরও 10-15টা দোকান খালিই ছিল। তো সেগুলো হয়তো কিছুদিন পরে গেলে ওগুলো সব দোকানও হয়ে যাবে। আর এই যে চলে আসছি লোভনীয় কাউন্টার, সেটা হলো আচারের কাউন্টার, কিন্তু এখানকার আচার প্রচুর দাম। আর এই যে আমার মেয়ে চলে আসছে তার বুবু আর মামাকে নিয়ে দোকানে। তো এসেই সে একটা মাথায় ব্যাট পরে নিছে আর হাতে ব্রেসলেট। তো আসলে হয়তো এটাকেই বলে অধিকার, আপন মানুষের উপর একটা অধিকার থাকে না যে এর কাছে এই জিনিসটা চাইলে হয়তো পাওয়া যাবে, এর কাছে এই আবদারটা করলে পাওয়া যাবে। তো আমার মেয়ে সেটা বুঝে গেছে যে কার কাছে যাই কি নিতে হবে। তো ছোট বাপুর কাছে যাই এইটা সে হাত বাড়ায় নিয়ে নিছে এবং ওর ছোট আপু ওকে দিয়ে দিছে। আমাদেরকে এখন আর কেউ এরকম দেয় না, মানে দুঃখের আর শেষ, মানে কি বলবো, মানে কিছু বলার নাই। তো আমি চলে আসছি এখানে, যে এগুলো দেখলেই শুধু মনে চায় একটু কিনি, একটু কিনি, একটু কিনি। তো একটু কিনতে কিনতে অনেক কিছুই কেনা হয়ে গেছে। তো হয়তো আজকে এই ভিডিওতে সব কিছু শেয়ার করতে পারবো না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মেলায় আমরা কি কি কিনছি। তো এখন আপনারা মেলাটা এনজয় করেন আমার সাথে, মানে মেলা ঘুরে ঘুরে দেখেন। এই ট্রেগুলো আমার কাছে খুব ভালো লাগছে, ছোট ছোট সার্ভিং ট্রে। আর এই যে এখানে এই যে পুতুল পান্ডা, আর তার সাথে এটা আমার কাছে এই যে এনাকে আমার ভীষণ ভালো লাগছে, মিস্টার বিন। নিজের শৈশবটাকে দেখছি, নিজে ছোট সময় মিস্টার বিনের কার্টুন দেখতাম, মিস্টার বিনের শোগুলো দেখতাম, খুবই ভালো লাগতো। আর পুতুলটা সম্পূর্ণ অরিজিনালিটি রাখছে, একদম পুরো সেম টু সেম মিস্টার বিনের মতো। আর এই যে আমরা সেই অতি মানে কাঙ্ক্ষিত জিনিসের কাছে চলে আসছি, সেটা হলো বরফ গোলা আইসক্রিম। স্বপ্ন এটা খাবেই, তো ওকে নিয়ে আসছি। তো স্বপ্নর জন্য এই যে এখন বানানো হচ্ছে, বরফ কুচি করা হচ্ছে। এটা এখানে সমস্ত সিরাপ, বিভিন্ন ফ্লেভারের সিরাপ দিচ্ছে। তো এখানে চকলেট ফ্লেভারও ছিল, কিন্তু আমরা আসলে ওইটা বুঝতে পারি নাই যে ওইটাও নেওয়া যাবে। তো আর যাই হোক, এখন এই যে আমরা এখন ফুচকা খাবো, ফুচকা খেয়ে দেন আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।